প্রচলিত 8-10টি গ্রামের মতন এই গ্রামটি নয়, এই গ্রামটিতে রয়েছে ভিন্নতা। প্রতি শুক্রবারে যেন পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহারের মতো মানুষের একটি দিন আসে। শুক্রবারের নামাজকে কেন্দ্র করে জুম্মার নামাজ পড়তে গ্রামের সকল মানুষ একই মসজিদে নামাজ আদায় করে, যেটি প্রচলিত অন্যান্য গ্রামের সাথে ভিন্ন।
গ্রামের মসজিদ সকল এলাকাবাসী থেকে উন্নত, কারণ আমাদের এই মসজিদে সব মানুষ মিলেমিশে যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহারের মধ্যে যেমন মিলেমিশে সব একসাথে নামাজ পড়তে হয়, তেমনি এই জুম্মার নামাজের ভিতরে আমাদের শুক্রবারে সবাই মিলেমিশে এক ছাদের নিচে সবাই আমরা নামাজ পড়ি। এটার মতন আনন্দ কোনো জিনিস নেই যে সব গ্রামবাসী মিলেমিশে একসাথে নামাজ।
মসজিদটি গ্রামের মধ্যস্থ স্থানে অবস্থিত হওয়ায় গ্রামের উত্তর থেকে দক্ষিণ সব ছোট ছেলেমেয়েরা ছুটে চলে আসে বাপদাদা কাকার হাত ধরে।
আমাদের গ্রামে মোট 12টি পাঞ্জাখানা মসজিদ আছে। তার ভিতরে আমরা সবাই একসাথে হয়ে আমাদের জামে মসজিদে সবাই নামাজ পড়ি। শুক্রবারে জুম্মার নামাজ সবাই একসাথে পড়ি। পূর্বকাল থেকেই আমাদের সবাই একসাথে নামাজ পড়ি মিলেমিশে। গ্রামে যতই ঝামেলা হোক বা যত কিছু হোক, আমরা সবাই একসাথে নামাজ পড়ি।
গ্রামটিতে মোট 11টি মসজিদ রয়েছে এবং এর মধ্যে এই মসজিদটি হচ্ছে অন্যতম। যে মসজিদটি আকৃতিতে বাংলাদেশের বৃহত্তর না হলেও এটি কিন্তু সৌন্দর্যের দিক থেকে প্রায় শুক্রবারে যেন ঈদের আনন্দের আমেজ। মসজিদটি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দক্ষিণ পূবে বাসুদেব ইউনিয়নের চান্দিগ্রামে অবস্থিত।